আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Saad Ahmed, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি পাবনা এডওয়ার্ড কলেজের জুলজি বিভাগের স্টুডেন্ট। আমাদের কলেজে একটা ভলিবল টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে শহীদ জাহিদ নিলয় আন্তঃবিভাগ ভলিবল টুর্নামেন্ট। আমি কলেজে যাওয়ার পরে আমি আসলে আগে জানতাম না যে কলেজে টুর্নামেন্ট চলতেছে। পরে আমি এমনি এই যে নোটিশে দিয়েছিল ক্যারাম খেলা, দাবা খেলা, টেবিল টেনিস, ব্যাডমিন্টন। আমি ক্যারাম খেলায় নাম দিয়েছিলাম। আমার বন্ধু আছে রাতুল, ও ব্যাডমিন্টন খেলায় নাম দিয়েছিল। পরে ওই দিন আসলে ক্যারাম খেলতে গিয়েছিলাম কলেজে। আমার বন্ধু রাতুল আসছিল হচ্ছে ব্যাডমিন্টন খেলতে। পরে গিয়ে দেখি আসলে ভলিবল টুর্নামেন্ট হচ্ছে। এখানে আজকে হচ্ছে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান। এখানে আমাদের প্রিন্সিপাল স্যার সহ আরও অনেক স্যার উপস্থিত ছিল। তারপর হচ্ছে এখানে প্রত্যেক বিভাগের ভলিবল টিম ছিল। আমাদের ডিপার্টমেন্ট থেকে আমাদের জুলজি ডিপার্টমেন্টের ভলিবল টিমও ছিল। আসলে ভলিবল টিমে আমাদের ডিপার্টমেন্টের আগ্রহ হয়তো খুবই কম, কারণ ফার্স্ট ইয়ার আর হচ্ছে ওল্ড ফার্স্ট ইয়ার, মানে আমরা এই দুই দল দুই ইয়ার মিলেই মানে টুর্নামেন্টের হচ্ছে টিম গঠন হয়েছিল। অন্য অন্য ডিপার্টমেন্ট মানে third year, fourth year, old second year এদের কোনো প্লেয়ার ছিল না, হয়তো তারা অন্য অন্য কাজে ব্যস্ত ছিল। কলেজে টুর্নামেন্ট না হওয়ার না টুর্নামেন্ট হচ্ছে এটা আমার না জানার মতো কারণ হচ্ছে আমি কলেজ থেকে আমাদের বাসা অনেক দূরে। আমাদের পরীক্ষা চলতেছিল, মানে ফার্স্ট ইয়ারের হচ্ছে ফাইনাল পরীক্ষা। আর তাই ওই রকম কলেজের খোঁজ খবর নেওয়া হয়নি, পড়াশোনায় ব্যস্ত ছিলাম। তারপরেও বাসা অনেক দূরে হওয়ায় নিয়মিত কলেজে যাওয়া হয় না। পরে নোটিশে দেখছিলাম যে দাবা খেলার, ব্যাডমিন্টন এগুলোর আয়োজন করা হয়েছে। পরে ওই জন্য দাবা ক্যারাম খেলায় নাম দিয়েছিলাম, কিন্তু জানতাম না যে ভলিবল টুর্নামেন্ট হচ্ছে। পরে কলেজে গিয়ে জানতে পারি। এখানে হচ্ছে জাতীয় সঙ্গীত হচ্ছে এখন।
পাগল করে।
আমার ক্যারাম খেলা ছিল 12:30টার সময়। মানে স্যারদের জিজ্ঞেস করলাম, স্যার মানে ক্যারাম খেলা হবে কখন? স্যাররাও ঠিক মতো বলতে পারল না। পরে হচ্ছে ওই আপনার খেলার রোড ম্যাপ দেখে জানতে পারি 12:30টায়। কিন্তু এই এখন মানে যখন জাতীয় সঙ্গীত হচ্ছে তখনই 12:30 বাজে। মনে মনে ভাবলাম হয়তো ক্যারাম খেলা হবে না। আর ক্যারাম দেখে আমার হচ্ছে খেলার আগ্রহই চলে গেছে। ক্যারাম একেবারে ছোট ক্যারাম, পকেট একেবারেই ছোট, মানে অতটা ভালো ক্যারাম না। ক্যারামের এই পার থেকে ওই পারে হচ্ছে হাত দিয়ে ওই কাঠ ছোঁয়া যায়, এই আর। পরে ওই ক্যারামটা দেখে আমার মুডটাই চলে গেছে ক্যারাম খেলার প্রতি। পরে স্যারদেরও ক্যারামের প্রতি দেখলাম আগ্রহ খুবই কম, তাই বোরিং ফিল হচ্ছিল। আমি আমার বন্ধু দিদারুল এদিক সেদিক ঘুরতেছিলাম আর ভিডিও করতেছিলাম টাইম পাস করার জন্য। আজকে মনে হয় ভলিবল আর হচ্ছে ব্যাডমিন্টন খেলা, দুইটা খেলাই হবে। কিন্তু পরে আমি মানে বন্ধুদের সাথে আড্ডা মাড্ডা দিয়ে এই খেলা ভলিবল দুইটা ম্যাচ হয়তো দেখছি, দেখার পরে বাড়িতে চলে আসছিলাম। বাড়িতে আসার পরে খাওয়া দাওয়া করে মানে তখন যখন একটু রেস্ট নিচ্ছি হয়তো তখন 3:30 বাজে। কলেজ থেকে ফোন দিয়ে বলতেছে যে তোমার ক্যারাম খেলা ছিল একক। পরে আমি বললাম স্যার আমি তো চলে আসছি। আসলে 12:30টার খেলা 3:30টার সময় গেলে মানে আমি তো ভাবতে পারি নাই যে আজ খেলা হবে। আর হলেও 3:30 পর্যন্ত থাকা আমার পক্ষে সম্ভব ছিল না। এখানে হচ্ছে ভলিবল ব্যবস্থাপনা বিভাগ ভার্সেস রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। এদের খেলা দেখে মনে হচ্ছিল যে এরা মানে ইয়ার্কি করতেছে, কোনো চাপ নাই। মানে খেলা ভলিবল যে খেলা চাপ মারবে, তারপর হচ্ছে একটা উত্তেজনা ভাব থাকবে যে দুই দলই মানে এখানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একেবারেই দুর্বল, মানে সবাই মানে খালি পার করে দিচ্ছে আর এতেই পয়েন্ট পাচ্ছে, মানে যে খেলার লেভেলটা একেবারে লো। এখানে আপনার হচ্ছে 3 ম্যাচের সিরিজ, যে দুইটা জিততে পারবে সেই হচ্ছে মানে জয়ী, মানে জয়লাভ করবে। এখানে হচ্ছে আপনার ব্যবস্থাপনা বিভাগ প্রথম ম্যাচ বিরাট ব্যবধানে জেতে 16-30 হয়তো। পরে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্লেয়াররা খুবই দুর্বল ছিল, তারা সার্ভ করতে পারতেছিল না, তারপর হচ্ছে বল ওই রকম কন্ট্রোল করতে পারতেছিল না, খালি বাইরে বের করে দিচ্ছিল। পরের ম্যাচও ব্যবস্থাপনা বিভাগই জেতে। ওই ম্যাচে হয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটু মানে উন্নতি লাভ করছিল খেলায়, কিন্তু লাস্টে গিয়ে আর হাল ধরে রাখতে পারেনি।
কলেজের এইসব টুর্নামেন্টে অংশগ্রহণ করা একজন স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে আপনার অভিজ্ঞতা বাড়ে, কলেজের অনেক স্টুডেন্টদের সাথেই আপনার হচ্ছে একটা কানেকশন, সেটা শক্তিশালী শক্তিশালী হয়। আপনার মানে একটা কলেজের যে একটা সম্পর্ক আছে না কলেজের সাথে, সবার সাথে আপনার একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে এই খেলাধুলার পাশাপাশি, এই আর কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, একটা লাইক একটা কমেন্ট করেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার আরও একটা ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়। আমার বন্ধু দিদারুল, সে ডিএলএস খেলতেছিল, ড্রিম লিগ ফুটবল খেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।